কথাটা আবার বলেন। হ্যাঁ, মানে ছেলে কি আপনাকে বিয়ে করছে?
হুম। ছেলে আগে বিয়ে করছে, হ্যাঁ।
কত বছর আগে বিয়ে হয়েছে আপনাদের?
আমার বিয়ে হয় নাই, হয়েছিল, আমার বিয়ে হয়েছে দুই বছর, তো ওইখান থেকে উনি আসছে।
ওর সাথে কি বিয়ে হয়েছে?
ওর সাথে বিয়ে হয়েছে?
ওর সাথে না, শাকিল।
ওর নাম কি? শাকিলের বাবার নাম কি?
ফাইজুদ্দিন।
তোমার আগের স্বামীর কাছ থেকে শাকিল তোমার কি বলে নিয়ে আসছে?
অনেক ধরনের কথাবার্তাই তো বলছে যে আমাকে বিয়ে করবো, এন তেন নানান ধরনের।
তারপরে এখন শাকিলের পরিবার কি বলতেছে?
শাকিলের পরিবার এক এক সময় এক এক কথা বলে, এক এক সময় বলে টাকা দিয়া এই সমাধান করব, আবার ছোট ছেলের দিয়ে বিয়ে দেবো, আবার ওরে দিয়ে বিয়ে দেবো, নানান ধরনের কথাবার্তা।
এ- এটা কার বাড়ি?
এটা তো শাকিলের বাড়ি।
এটা শাক- আহ, তুমি কি শাকিলের বাড়িতে বিয়ের আহ, উদ্দেশ্যে আসছো?
হ্যাঁ, আমি শুক্রবার রাত্রে আসছি।
আ- আজকে কয়দিন এই জায়গায় আসছো?
চার পাঁচ দিন।
চার পাঁচ দিন কি এই জায়গায় ছিলা?
হ্যাঁ, হসপিটালে ছিলাম তিন দিন।
কার সাথে ছিলা? তারপরে আবার আসছো?
আচ্ছা, এখন আপনার দাবি কি?
দাবি আমি ওকে বিয়ে করব।
আচ্ছা, এ বিষয়ে কি তুমি কোনো আহ, থানায় কোনো অভিযোগ বা এলাকার গণ্যমান্য কারো জানাইছো?
হ্যাঁ, সবাই তো জানানো হয়েছে।
থানায় কোনো অভিযোগ দিছো?
থানায় জানানো হয় নাই, সাংবাদিকরে জানানো হয়েছিল, সাংবাদিক থানায় গেছে। এখন আমি এলাকার লোক আসছিল, তারপরে বিচার আচার করতেছে, পরে বাড়িতে আমার মায় উঠতে দেয় না, ঘরেও যাইতে দেয় না।
এলাকার কেউ আসছিল?
তারপর আমি আবার এই বাড়িতে আসছি বলে সবাই আমার মারধর করছে, এই বকাবাজি করছে, তাই আমি বিষ খাইছি।
তুমি বিষ খাইছিলা?
হ্যাঁ, বিষ খাওয়ার পরে তো আমি আর মনে নাই।
বিষ খাওয়ার পরে তারপরে হসপিটালে ছিলা?
হ্যাঁ,
তুমি তোমার দাবি কি, তুমি বিয়ে বসবা না অন্যভাবে সমাধান করবা?
বিয়ে বউ।
ছেলে কি রাজি?
তা তো আমি জানি না, ছেলের সাথে তো কথাই হয় না পনেরো দিন,
তোমার পরিবার কি আহ, শাকিলের সাথে বিয়ে হইলে মেনে নিব?
তাও জানি না।